হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যারা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দেবেন, তো আপনাদের পরীক্ষার পূর্ব প্রস্তুতি এবং ওএমআর শিটটা কীভাবে পূরণ করবেন এই বিষয় সংক্রান্ত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কারণ অনেকেই সেদিন হয়তোবা তাড়াহুড়ো করে ভুল করতে পারেন। তো সেই বিষয় সংক্রান্ত তথ্য আপনাদেরকে নির্ভুলভাবে বোঝানোর এবং জানানোর চেষ্টা করব। পরীক্ষার হলে প্রবেশ করবেন এবং পরীক্ষার হলে প্রবেশ করার পর যখন আপনাদের পরীক্ষা আরম্ভ হবে তখন আপনাদের ঠিক এরকম ওএমআর ফর্ম আপনাদেরকে দেওয়া হবে এবং সাথে কোশ্চেন দেওয়া হবে। তো ওএমআর ফর্ম প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এখানে সহকারী প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা ছাব্বিশ, এখানে দুই ছয় বক্সটি পূরণ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সম্পর্কে বাংলা তিনটি ও ইংরেজি বা ইংরেজিতে দুটি বাক্য লিখুন। তো বাংলাদেশ সম্পর্কে বাংলায় তিনটি বাক্য লিখবেন। বাংলাদেশ নদীমাতৃক দেশ, বাংলা তিনটা, ইংরেজি দুইটা বাক্য তৈরি করে দেওয়ার পর আপনাদের যে অ্যাডমিট কার্ড থাকবে সেই অ্যাডমিট কার্ডের যে রোল সেটা বাংলা এখানে এই বক্সে লিখবেন। লেখার পর আবারও এখানে দেখতে পাচ্ছেন যে রোল নম্বর বাংলায় এখানে লিখবেন। এখানে লেখার পর এই যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছেন, সংখ্যাগুলো বক্সে বাংলায় লেখার পর তারপর যে সংখ্যা সেই সংখ্যাগুলো দেখে দেখে এভাবে পূরণ করবেন। যে পুরুষ বা মহিলা, আপনি যদি পুরুষ প্রার্থী হয়ে থাকেন তাহলে এখানে পুরুষের বৃত্ত ভরাট করবেন, যদি মহিলা প্রার্থী হয়ে থাকেন তাহলে মহিলা বৃত্তটি দিয়ে ভরাট করবেন। এরপর আপনাদের এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর নাম, তো বাংলায়, তো প্রথমে আপনার নামটা পুরোটাই বাংলায় লিখতে হবে, অ্যাডমিট কার্ডে যেটা যে রয়েছে সেটা, তারপর ইংরেজিতে লিখবেন। তারপর আপনার পিতার নাম বাংলায় ইংরেজিতে দুটা লিখবেন, মাতার নাম বাংলা ইংরেজিতে লিখবেন। লেখার পর এখানে দেখতে পাচ্ছেন যে জেলার নাম, আপনি যে জেলা থেকে পরীক্ষা দিচ্ছেন সেই জেলার নামটা এখানে লিখবেন। আপনার এখানে বলছে যে প্রার্থীর স্বাক্ষর, তো আপনি এখানে একটা সিগনেচার করবেন। আর পরীক্ষার যে তারিখ সেই তারিখটা এখানে লিখবেন। আর এখানে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর, এটা আপনাদের দেওয়ার প্রয়োজন নেই, এটা টিচার্সরাই এখানে স্যারেরা এখানে সিগনেচার করবে। তো আপনাদের এই কয়টি কাজ। আর যখন প্রশ্নপত্র হাতে পাবেন তখন আপনাদের সেই প্রশ্নপত্রে দেওয়া থাকবে সেট কোড। তো সেট কোড এখানে দেখতে পাচ্ছেন যে পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, তো যার যেটা সেট কোড পড়বে সেই প্রশ্নপত্রে দেখার পর সেই সেট কোডটা এখানে বৃত্তটি ভরাট করবেন। আর এটা প্রশ্ন উত্তর আশি মার্কের এমসিকিউ, তো এখানে দেখতে পাচ্ছেন যে আশিটা এমসিকিউর জন্য উত্তর এখানে ধরে আছে ভরাট করার জন্য। তারপর এখানে যেটা প্রশ্ন পাবেন সেই প্রশ্নগুলো উত্তর এখানে ভরাট করে দিয়ে পরীক্ষাটা দিয়ে সম্পন্ন করে আসবেন। তো এই ছিল এতটুকু ইনফরমেশন। তো এটাই কিন্তু অনেকে তাড়াহুড়ো করে ভুল করে আসেন, যার ফলে পরবর্তীতে দেখা যায় যে রেজাল্ট আসে না বা কাঙ্ক্ষিত ফলাফল পান না। তো I hope আপনাদের কাজে লাগবে।